নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত 5 তারিখ ছিল কাঞ্চন মল্লিকের জন্মদিন। বছরের শুরু থেকেই ভালো মন্দ মিশিয়ে কাটছে তৃণমূল বিধায়ক অভিনেতার। জানুয়ারিতেই পিঙ্কি বন্দ্যোপাধ্যায়কে ডিভোর্স দেন। অবশ্য সেই সময় 56 লক্ষ টাকা খোরপোশ দিতে হয়েছিল তাকে। আর ডিভোর্সের এক মাসের মধ্যেই বিয়ের পিঁড়িতে বসেন তিনি। একেবারে ধুতি পরে আগুনকে সাক্ষী রেখে সাত পাক ঘুরে হয়েছিল বিয়েটা। কাঞ্চনের জন্মদিনের রাতেই এলো পিঙ্কির কাছ থেকে পোস্ট, যেখানে কতগুলো ছবি শেয়ার করে কাঞ্চন প্রাক্তন লিখেছেন, এই যে ছেলেটাকে দেখছেন সেই আমাকে সাহায্য করেছে এভাবে ভেতর থেকে গ্লো আর গ্রো করতে, উজ্জ্বল থাকতে ও উন্নতি করতে। পরে আছেন একটি কালো ট্যাঙ্ক টপ, নাকে নথ, খোলা চুল, বেশ কিছু সেলফি তুলেছেন এই সাজে। একটি প্রসাধনী ব্র্যান্ডে স্পন্সর করার জন্যই ছিল মূলত তার এই পোস্ট। তবে পোস্টের একদম শেষে একটি ছবি দিয়েছেন ছেলে ওশের সঙ্গে, আর কথাগুলো লেখা হয়েছে আত্মজকে অনুসরণ করেই। কাঞ্চনের সঙ্গে ডিভোর্সের পর থেকে ছেলে ওশের দায়িত্ব একা হাতেই সামলাচ্ছেন তিনি। তিনি একটি সাক্ষাৎকারে জানান, ওশও চায় না আর বাবার সঙ্গে যোগাযোগ রাখতে, বরং মায়ের সঙ্গেই নতুন দুনিয়া সাজিয়ে নিয়েছে 10 বছরের ছেলেটি। চায় বাবাও ভালো থাকুক নিজের মতো করে। এমনকি পিঙ্কিকে বলতে শোনা গিয়েছিল, কাঞ্চনের কাছ থেকে ডিভোর্সের চিঠি আসার পর তিনি তা প্রথমে ছেলেকেই জানিয়েছিলেন। মা বাবার আলাদা হওয়ার খবর বিচলিত করেনি তাকে, বরং মাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, আমাদের স্কুলে পড়িয়েছে সকলের শরীরে অ্যাপেন্ডিক্স থাকে, তবে তা কাজে আসে না, তাই কেটে বাদ দিলেও কোনো সমস্যা হয় না। মাঝে ফেসবুকের একটি পোস্ট উস্কে দিয়েছিল পিঙ্কির নতুন প্রেমের জল্পনা। এক জনৈক ব্যক্তির সঙ্গে ট্যাগ করে লেখা ছিল ইন এ রিলেশনশিপ, যা ভুয়ো বলে জানান অভিনেত্রী। এমনকি তা নিয়ে করেছেন পুলিশি অভিযোগও। সেই ব্যক্তিও জানান তার প্রোফাইল হ্যাক করা হয়েছিল। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।